কই গো, কি হলো আবার?
কি হয়েছে মানে? গণেশ পুজোর চাঁদা চাইছে।
ঠিক আছে, ওদের আগে এক কাপ চা খাও, টাকাটা পরে দিও।
বৌদি দারুন।
চ চ, বড় লোকের বাড়ি, বেশি টাকা নিতে হবে, চ চ চ।
হ্যাঁ হ্যাঁ
জলের বোতলটা দিলে না তো?
আরে এই তো, এই তো দাদা।
দাদা, এই বছরের গণেশ পুজোর চাঁদা 500 টাকা।
কি 500 টাকা? ঠাকুর এবার কি নাচবে নাকি?
দাদা, ঠাকুর এবারে সিনেমার ফ্যান আসবে, লাইট ক্যামেরা সব থাকবে।
রাত্রি খাতে দেবো chicken roll, cold drink unlimited.
দাদা, এবছর প্যান্ডেলে এসে থাকবে।
দাদা, ডিজে পার্টি, এন্ট্রি ফ্রি।
না ভাই, ওই 200 টাকার বেশি আমি দিতে পারবো না।
কি দাদা, 200 টাকা? 200 টাকা দিলে প্যান্ডেল ভেতরে ঢুকতে পারবে না, সাইড দিয়ে ঠাকুর দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কি ভাই, 200 টাকা দেবো, আবার সাইড দিয়ে ঠাকুর দেখতে হবে?
ভোগ খেতে দেবো, কিন্তু আলুর চপ না।
ডিজে শোনাবো না, শুধু মাইক শোনাবো।
তোমরা গত বছরের হিসেবটা দাও।
कैसे कैसे लोग रहते हैं यार।
দাদা, আগের বছরে লাইটিং 10,000 টাকা, ডিজে 20,000 টাকা, ঠাকুর 50,000 টাকা।
চাঁদা মোট কত তুলেছিলে?
দাদা 30,000 টাকা।
हैं? ये क्या हो गया?
তাহলে বাকি টাকা কোথায় গেল?
দাদা, আগের বছরের টাকা, ওই টাকা নিয়ে আমরা রক্তদান করছি। হ্যাঁ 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 হ্যাঁ।
কই গো, কি হলো আবার?
কি হয়েছে মানে? এরা 500 টাকা গণেশ পুজোর চাঁদা চাইছে।
ও তাই বলো, ঠিক আছে, ওদের আগে এক কাপ চা খাও, টাকাটা পরে দিও।
বৌদি দারুন।
তবে শর্ত আছে, প্যান্ডেলের প্রথম পয়সাটা যেন আমি পাই।
ঠিক, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ, ওই গানটা, ওই গানটা।
ওগো, এই বয়সে তোমার এসব গান মানায় না।
কি হয়েছে? কি হয়েছে? নাচতে তো মন চাই।
দাদা এই গানই হবে, বৌদি এই গানই হবে।
হাই ফাই দাদা।
দাদা বৌদিকেও নিয়ে যাবে। দাদা রসিদ দেবো? দাদা দেবো দেবো।
রসিদ না? আচ্ছা ঠিক আছে, এ নাও 500 টাকা।
আরে 500 টাকা নেই না, 1000 টাকা।
1000 টাকা কেন?
বৌদি এত টাকা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া দাঁড়া বলছি, 500 টাকা বেশি দিচ্ছি কারণ মানে এই লোকটা ডিজেতে কোনো বউর সঙ্গে যেন নাচানাচি না করে।